আজ আমি হাতে পায়ে যন্ত্রণা নিয়ে আলোচনা করব। কতগুলো স্বাস্থ্য টিপস আপনাদের বলবো। হাতে পায়ে যন্ত্রণা, গিঁটে গিঁটে ব্যথা, হাতে পায়ে যন্ত্রণা, কতগুলো টিপস। এই টিপসগুলো মনে রাখবেন, আপনাদের কাজে লাগবে। তার আগে বলি, আমার পাশে যারা আছেন আত্মীয়, বন্ধু, স্বজন, আমার এই ফান টাইম চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আমি আপনাদের আজ কতগুলো প্রতি ঘরে ঘরে হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা শুরু হয়েছে। 100টার মধ্যে 90টা পেশেন্ট লোকের এই যন্ত্রণা। তাই আমি কতগুলো স্বাস্থ্য টিপস, আপনারা যাতে সুস্থ থাকেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনাদের উপকারে লাগবে। উলট করে দেখবেন না, এবং ভিডিওটি দেখলে আপনাদের উপকার হবে। হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা কেন হয় সে ব্যাপারে আমি যাচ্ছি না। যাদের যন্ত্রণা আছে সাময়িক রিলিফ দেওয়ার জন্য বলছি। আপনারা প্রতিনিয়ত বড় ডাক্তার তো ওষুধ খাচ্ছেনই, কিন্তু তবু কমছে না। কতগুলো রীতিনীতি মেনে চলুন। প্রথমত সকালবেলা উঠুন, উঠে হালকা হাঁটুন এবং হালকা ব্যায়াম করুন। এরকম হাতটাকে নিয়ে এরকম আমি যে দেখিয়ে দিচ্ছি এরকম, পা এভাবে পা হাত করবেন, ওঠা বসা করবেন, এইভাবে উঠবেন, বসবেন। আমি এখানে দেখানো অসুবিধা হচ্ছে চেম্বারের মধ্যে, মানে 10 বার উঠবেন, 10 বার বসবেন। এইভাবে আপনারা করুন এবং হাঁটা চলা করবেন। প্রথমত যাদের হাঁটু যন্ত্রণা তারা দোতলা সিঁড়ি উঠবেন না। সাঁতার, যাদের সাঁতার কাটার সুবিধা তারা সাঁতার কাটবেন। পায়ের গোড়ালি যন্ত্রণা, 1 নম্বর টিপস, পায়ের গোড়ালি যন্ত্রণা। কাঁচের বোতল এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। কাঁচের বোতলে জল নেবেন, গরম করবেন, দিয়ে এভাবে নেবেন, দিয়ে এভাবে সেঁক দেবেন, এভাবে সেঁক দেবেন, পিঠে গিয়ে সেঁক দেবেন। দিলে দেখবেন উপকার পাবেন, সাময়িক রিলিফ। সাঁতার কাটবেন, হালকা ব্যায়াম, আর প্রচুর পরিমাণে জল খাবেন। জলগুলো খেলে কি হয়, আমাদের শরীরে ধীরে ধীরে রক্তটা সঞ্চালিত হয়, উপকৃত, পরীক্ষালব্ধ। আমি প্রচুরকে সবাইকে স্বাস্থ্য টিপস দিয়েছি এবং আমার অনেকেই, আমি ফেসবুকে এসেছি, ভিডিও অনেকে আমার ফলো করেছে, তারা উপকার পেয়েছে, আমাকে অনেকে কমেন্ট করেছে, জানিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমার।
তারপরে খুব জায়গায় যন্ত্রণা করছে, মালিশ বা জেল দিয়ে এরকমভাবে দলদাল দেবেন। আর একটা মস্ত বড় ফাইন, এক বড় ডাক্তারের কথা, একটা বড় অর্থোপেডিক্স ডাক্তারের কথা বলছি, রিসেন্টলি জানতে পেরেছি। তিনি বলছেন যে গরম ন্যাকড়া সেঁক, একটা গ্যাসের মধ্যে কড়াই বা হারিকেনের, গ্রামের মধ্যে হারিকেন আছে, হারিকেন বা গরম সেঁক এভাবে দেবেন, আরাম পাবেন। এগুলো সাময়িক রিলিফ। আর খাওয়া দাওয়া নর্মাল করবেন, যে খাবারগুলো সহজপাচ্য খাবার হজম হয় সেগুলো খাবেন। প্রতিনিয়ত জল খান, দেখবেন আপনারা এগুলো করলে আরাম পাবেন। সাইকেল চালাবেন, যারা সাইকেল চালার অভ্যাস সাইকেল চালাবেন, হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন, এগুলো করলে এটি খুব ভালো, দেখবেন আরাম পাবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করুন এবং জানান। আমার ফোন নাম্বার 9775217085। আমি প্রতি রুগীকে বলে থাকি, আমি একজন গ্রামীণ চিকিৎসক এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি। হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্যে এই রোগগুলো সারিয়ে দিই। কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবেন 9775217085। আমি আছি আপনাদের পাশে সব সময়। নমস্কার।